আসসালামু আলাইকুম শুভ দর্শক, কেমন আছেন? আজকে আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমি প্রথমে ট্যাক্সির ভিতর থেকে ভিডিওটা করছিলাম, এখন বাইরে থেকে ভিডিওটা করতেছি এবং কি আপনাদেরকে মালদ্বীপ এয়ার taxi airport দেখাইতেছি। এখন আমরা এখান থেকে নামছি, নিচে নামি, তারপর আমরা এখন গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠা পর্যন্ত আমি ভিডিওটা করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। এরা আমার সাথে আসছিল, আমি ভিতর থেকে নামছি, এটার ভিডিওটা দেখাতে পারি না, নামার পরে আপনি ভিডিওটা করতেছি এবং কি আপনাদেরকে দেখাইতেছি। এই হলো মালদ্বীপ এয়ার taxi airport. এখানে গেস্টরা আসে, রিসোর্টে যায়, এবং রিসোর্ট থেকে আসে, এখান দিয়ে আবার দিয়েছে মালে বিমান এয়ারপোর্টে যায়। তো আমি এখন গাড়িতে উঠে গাড়ি থেকে উঠে বিমান এয়ারপোর্টে যাবো। তো সে পর্যন্ত আমি ভিডিওটা করবো, গাড়ি উঠা পর্যন্ত আমি ভিডিওটা করতে থাকবো। আর আপনারা খালি আমার সাথে থাকুন। আর যারা এসব ধরনের ভিডিও পছন্দ করেন, কর্নারে আছে, এটা আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি পরবর্তীতে ভিডিও দিলে আপনারা পেয়ে যাবেন। আর এটা হলো আমি মালদ্বীপ, মালদ্বীপ থেকে করতেছি। এই জায়গাটা হলো মালদ্বীপ, অনেক সুন্দর জায়গা। মালদ্বীপে অনেক ভাই অনেক আমাকে বলতেছে ভাই ভিসা খোলা আছে নাকি না আছে, সেটা আপনারা যোগাযোগ করতে পারেন। আমার জানা মতন এখন খোলা আছে, সবাই আসতেছে, মানুষ আসতেছে, ঢুকতেছে। এই তো ঠিক আছে, আমি এখন গাড়িতে যাব, সে পর্যন্ত আমি ভিডিওটা করতেছি। আমরা এখন হাঁটে যাইতেছি গাড়িতে ওঠার জন্য। গাড়িতে উঠতে আমরা কই যাব? বিমান এয়ারপোর্ট যাব। এটা হলো taxi airport. এখান থেকে আবার দিয়েছে বিমান আছে, বিমান এয়ারপোর্টে আমরা এখানে যাব। এখান থেকে আবার আমরা গাড়ি দিয়ে আবার মালের রাজধানীতে যাব, সেগুলো ভিডিও দেখাবো। যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান, কারণ আপনাদের কমেন্টের উপরেই আমার ভিডিও ইয়ে করে। আর আপনারা যত লাইক কমেন্ট করবেন, আপনাদের উৎসাহ পেয়ে আমি ইয়ে করব। তো ঠিক আছে, আপনারা আমার ভিডিও দেখতে থাকুন এবং কি উপভোগ করেন। ভালো লাগলে আপনারা আপনাদের মতামত জানাবেন, বা খারাপ লাগলেও আপনাদের মতামত জানাবেন, ভালো লাগলেও আপনাদের মতামত জানাবেন। আর আমি এখন গাড়ি নিয়ে গাড়িতে যাবো, তো তাই ভিডিওটা করতেছি। আর দেখুন আমাদের সামনে টলে দিয়ে যাইতেছে, হ্যাঁ এখন যাবে রিসোর্টে, আর আমরা আসছি। আমগো মাল অলরেডি উপরে চলে গেছে, এখন আমরা গাড়িতে উঠবো। আর বিমান এয়ারপোর্ট আছে, সেখানে গিয়ে আমরা আমাদের লাগেজ সংগ্রহ করব। সে পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং সেখানে গিয়ে আমরা আমাদের লাগেজের জন্য অপেক্ষা করবো। তো আমি এখন যাইতেছি গাড়িতে ওঠার জন্য। আর আমার সামনে যারা আছে সবাই আমরা একই বিমান দিয়ে, একই ট্যাক্সি দিয়ে আসছিলাম, বিমান না ট্যাক্সি দিয়ে আসছিলাম। আর বিমান এয়ারপোর্টে আমরা এখন যাব। এই হলো মালদ্বীপের taxi airport. অনেকে আমাকে ভাই মালদ্বীপের taxi airport দেখতে অনেক ইচ্ছুক, তারা আমাকে অনেক কমেন্ট করছে, অনেক দেখতে চাইছে, তাদের জন্য আমি ভিডিওটা করলাম। এবং আমার থেকেও ভালো লাগে, আমার আমরা তো সবসময় দেখি, আমাদের থেকে আপনাদের থেকে ভালো লাগবে, কারণ আপনারা দেখুন এই ভিডিওটা অনেক করতেছে, অনেক ইয়ে করে। এই দেখুন, এই তো এখন আমরা গাড়িতে উঠবো। এতে গাড়িটা আছে, গাড়িতে উঠে যাব, গিয়ে আমরা চলে যাব। প্রথম যে গাড়িটা ছিল এটার মধ্যে মানুষ ফুল ছিল, এখন যেটা আছে এটার মধ্যে খালি আছে, এটা দিয়ে আমরা যাব। গিয়ে আমরা মালে বিমান এয়ারপোর্টে যাব। এই হলো ইয়ে, আমাদের সাথে যারা আসছিল তারা সবাই উঠতেছে। এই দেখুন আমরা এখন উঠতেছি। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন।